যেটা সবাই পছন্দ করেন, অনেক পছন্দের একটি ডিজাইন বেনি চেন। বেনি চেন 4 গ্রাম 7 পয়েন্ট, এটা টোটাল ওজন, বেনি ডিজাইনের ব্রেসলেট। তো এখানে আরো দুইটা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে 22 ক্যারেটের। এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইনের একটি ব্রেসলেট, কম ওজনের মধ্যে দেখতে পাচ্ছেন, 4 গ্রাম 7 পয়েন্ট এটার ওজন, 4 গ্রাম 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Saudi Arab Jeddah আলবালাদ মিলিয়ন গ্রাম শপ থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 22 ক্যারেটের চেইন দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের তিনটি চেইন আনেছি আমরা, বের করেছি, এগুলো দেখাবো এবং ব্রেসলেট দেখাবো, 22 ক্যারেটের ব্রেসলেট দেখাবো। তো এগুলো কোনটার দাম কত রিয়াল আসে প্রতি গ্রাম এবং আজকে কত করে চলতেছে, 22 ক্যারেটের স্বর্ণের দাম কত রিয়াল প্রতি গ্রাম, ভ্যাট মজুরি সহ কত রিয়াল আসে, তো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা এই চেনগুলো দেখাবো। এটা হচ্ছে 22 ক্যারেটের একটি চেন। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই চেনের ডিজাইনের নাম হচ্ছে flight design, flight, double flight. আর এটার ওজন হচ্ছে 6 গ্রাম 2 মিলি, 22 ক্যারেটের দেখতে পাচ্ছেন। এখন যদি আপনারা কিনেন প্রতি গ্রাম হচ্ছে 450 রিয়াল থেকে আরো বেশি পড়বে, কিন্তু এখান থেকে আপনারা আরো কমে পাবেন। শুধু মেকিং চার্জ সহ আপনারা পাচ্ছেন 420 রিয়াল। 420 রিয়াল করে আজকে নিতে পারবেন। এবং আজকে তারিখ হচ্ছে, আজকে হচ্ছে 10 নম্বর মাসের 3 তারিখ। আর আজকের গোল্ডের প্রাইস হচ্ছে আপনারা 420 রিয়াল করে পাবেন মেকিং চার্জ সহ প্রতি গ্রাম। এই চেনটা 6 গ্রাম 2 মিলি এটা টোটাল ওজন। আর এটা হচ্ছে ডবল ফ্লাইট ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন 2790 রিয়াল আসবে টোটাল প্রাইস এই চেনটার দাম। অনেক সুন্দর ডবল ফ্লাইট। এবং এখানে দেখাচ্ছি আমরা আপনাদেরকে সিঙ্গেল ফ্লাইট, এটা হচ্ছে এটা ডিজাইন সৌদি gold এগুলা। আর এটার ওজন হচ্ছে 4 গ্রাম 1 পয়েন্ট টোটাল ওজন। এটার দাম হচ্ছে 1845 রিয়াল পাবেন আপনারা, 4 গ্রাম 1 পয়েন্ট, 1845 রিয়াল সৌদি রিয়াল। প্রতি গ্রাম 420 রিয়াল করে পাবেন মেকিং চার্জ সহ, মেকিং চার্জ সহ 420 রিয়াল করে পাচ্ছেন আপনারা। তো দুইটা চেন দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটি চেন আছে বেনি চেন, যেটা সবাই পছন্দ করেন, অনেক পছন্দের একটি ডিজাইন বেনি চেন। বেনি চেন 4 গ্রাম 7 পয়েন্ট, এটা টোটাল ওজন 2115 রিয়াল আসবে টোটাল প্রাইস, 2115 রিয়াল সৌদি রিয়াল। প্রতি গ্রাম 420 রিয়াল করে পাবেন। আজকে তারিখ হচ্ছে 3 তারিখ, 10 নম্বর মাসে। তো তিনটা চেন দেখালাম আপনাদেরকে, এখন কয়েকটি ব্রেসলেট দেখাবো 22 ক্যারেটের। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন বেনি ডিজাইনের একটি ব্রেসলেট, 22 ক্যারেটের Saudi design, Saudi Arabia gold, weight হচ্ছে 5 গ্রাম 5 পয়েন্ট, বেনি ডিজাইন। 2310 রিয়াল আসবে এই বেনি ডিজাইনের ব্রেসলেটটা 22 ক্যারেটের, 2210 রিয়াল। এটা হচ্ছে ওজন হচ্ছে 5 গ্রাম 5 পয়েন্ট, প্রতি গ্রাম পাচ্ছেন আপনারা 420 রিয়াল করে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটা বেনি ডিজাইনের ব্রেসলেট। তো এখানে আরো দুইটা আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে 22 ক্যারেটের। এ হাদায়েশ ডিজাইন,
সিঙ্গাপুরি।
এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইনের একটি ব্রেসলেট, কম ওজনের মধ্যে দেখতে পাচ্ছেন, 4 গ্রাম 7 পয়েন্ট, এটার ওজন 4 গ্রাম 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
অনেক সুন্দর এই ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন।
4 গ্রাম 7 পয়েন্ট। আর এটা টোটাল প্রাইস হবে, তো এটা হচ্ছে 1974 রিয়াল আসবে, সৌদি রিয়াল, 1974 রিয়াল। 4 গ্রাম 7 পয়েন্ট এটার ওজন। প্রতি গ্রাম পাচ্ছেন 420 রিয়াল করে মেকিং চার্জ সহ। তো এই ব্রেসলেটটা দেখাইলাম আপনাদেরকে 22 ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইনের। এখানে আরেকটি ব্রেসলেট আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রেসলেট। আর এটার ওজন হচ্ছে 3 গ্রাম 6 পয়েন্ট। কম ওজনের মধ্যে ব্রেসলেট যারা চান তাদের জন্য 3 গ্রাম 6 পয়েন্ট এটার ওজন 22 ক্যারেটের। এটাও সিঙ্গাপুরি ডিজাইনের।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে 3 গ্রাম 6 পয়েন্ট।
1500 রিয়াল।
1512 রিয়াল আসবে এটা টোটাল প্রাইস সৌদি রিয়াল, 1512 রিয়াল। প্রতি গ্রাম পাবেন এটা 420 রিয়াল করে মেকিং চার্জ সহ। তো আমাদের ঠিকানা হচ্ছে জেদ্দা আলবালাদ এবং মিলিয়ন গ্রাম শপ, ব্রাঞ্চ নাম্বার 1। 22 ক্যারেটের সব জিনিস পেয়ে যাবেন আপনারা, 21 ক্যারেট, 18 ক্যারেটেরও পাবেন, ফি অ্যাভেলেবেল 18 ক্যারেট।
18 कैरेट, 22 कैरेट, 21 कैरेट, सब कुछ।
সব কুছ মিলেগা।
24 कैरेट इंशाअल्लाह।
এখানে দেখতে পাচ্ছেন, ইধার দেখাও, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের 21 ক্যারেটের নেকলেস গুলো দেখতে পাচ্ছেন আপনারা, কানের দুল সহ, আংটি সহ সেটগুলো আছে, পাতলার মধ্যে আছে এবং ওজনের মধ্যেও আছে।
এটা 21 ক্যারেট। আর চুড়ি।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি। তো এখানে আসলে আপনারা ভালো মোটামুটি ডিসকাউন্ট পাবেন, মানে মার্কেটে যত আছে তার থেকে কম পাবেন, আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর যদি Video দেখে আসেন আপনারা আরো কম পাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই চলে আসবেন মিলিয়ন গ্রাম শপে।